আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো AST অর্থাৎ SGOT টেস্ট কি। এটা আমরা অনেকেই জানি না। এটি মূলত একটি রক্ত পরীক্ষা যা রক্তে AST এনজাইমের পরিমাণ মাপে। কোথায় AST এনজাইম থাকে? লিভারে থাকে, হার্ট অর্থাৎ হৃৎপিণ্ড, কিডনি, মাংসপেশি, মস্তিষ্ক। কেন SGOT টেস্ট করা হয়? AST টেস্ট সাধারণত লিভারের স্বাস্থ্য যাচাই করার জন্য করা হয়, তবে হার্ট বা মাংসপেশির সমস্যাতেও এর মান বাড়তে পারে। বিশেষভাবে এই টেস্ট করা হয় যখন লিভারের রোগের সন্দেহ থাকলে, যেমন হেপাটাইটিস, সিরোসিস, ফ্যাটি লিভার ইত্যাদি। এ ধরনের সন্দেহ থাকলে পারে SGOT টেস্ট অনেক সময় ডাক্তার দিয়ে থাকেন। অতিরিক্ত অ্যালকোহল সেবনের কারণে লিভার ক্ষতিগ্রস্ত হলে এই টেস্ট দিয়ে থাকেন। ওষুধ বা টক্সিনের কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, হার্ট অ্যাটাক বা মাংসপেশি রোগের ক্ষেত্রে এই টেস্ট বিশেষ করে করা হয়ে থাকে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য, মানে বিশেষ করে প্রাপ্তবয়স্কদের জন্য এই টেস্টটি অনেক সময় লিভারের সমস্যা হলে ডাক্তার দেখে এই টেস্ট দিয়ে থাকেন। মান বেশি হলে কি বোঝায়? লিভারের রোগ, হেপাটাইটিস, সিরোসিস, লিভার ইনজুরি, হার্টের সমস্যা, হার্ট অ্যাটাক, হার্টের পেশির ক্ষতি, মাংসপেশির সমস্যা, মাংসপেশির ইনজুরি, ময়োপ্যাথি, অন্যান্য প্যানক্রিয়াটাইটিস এবং কিডনির কিছু সমস্যা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি SGOT টেস্ট কি। এটি একটি গুরুত্বপূর্ণ টেস্ট, আপনাদের জানানোর চেষ্টা করেছি। নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন বিভিন্ন বিষয়, মেডিসিন বিষয় সম্পর্কে জানার জন্য আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, লিভারকে যত্ন নেবেন, অ্যালকোহল পরিহার করবেন, বিশেষ করে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, চর্বিযুক্ত খাবার পরিহার করবেন, তাহলেই আমরা ইনশাল্লাহ সুস্থ থাকতে পারব। সবার জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।